أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون.
أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون.
تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله العلي العظيم.
এরা তো সবাই আলহামদুলিল্লাহ আমাদের এলাকারই, অনেকে চিনতে পারছেন, অনেকে চিনতে পারেন নাই। এনাদের আব্বারা এখানে আছে, একটু সামনে আসেন, সৈবা আসেন, হুম আসেন, যার যার কাছে শেষে দাঁড়াতে দেন, তিনজন তিনজন পাশে দাঁড়ান। হুম সামনে সামনে এই লাইনে আসেন। আপনি সাহেবরা দাঁড়ান, আপনি সাহেবরা দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান।
বিষয়টা হচ্ছে এগুলো করার কারণ আছে একটা, সে কারণটা হচ্ছে মাদ্রাসায় কি পড়ানো হয়, আপনারা যে সহযোগিতা করেন এটা আসলে কাজে লাগে কি লাগে না, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে মাদ্রাসার শিক্ষাকে একজন হাফেজকে কিভাবে সম্মান দিতে হয়, মূল্যায়ন করতে হয়, অনেক সময় আমরা জানি না। এই একটা বাবার কাছে জিজ্ঞাসা করে দেখেন, তারা তো পড়ায় না, তারা কিন্তু রাত জাগে না, জিজ্ঞাসা করে দেখেন যে তাদের কেমন লাগছে এই কয়টা বছর। প্রতিদিন সকালবেলা টাইম টু টাইম খাবার আনা, দুপুরবেলা খাবার আনা, রাতের বেলা আনা, শীত নাই, বৃষ্টি নাই, গরম নাই। এনাদের কাছে জিজ্ঞাসা করে দেখেন পার্সোনালি যে তাদের সন্তানদেরকে হাফেজ হওয়ার জন্য এই কয় বছর খাবার বয়ে আনতে কেমন লাগছে, দেখাশোনা করতে কেমন লাগছে। আর পাশে যেই লোকগুলো দাঁড়ায় আছে, শিক্ষকরা, আমাদের মধ্যে যারা কামলা আছি আমরা, সমালোচনা করা তো খুব সহজ। হুজুর বেশি কথা বললো কেন, এ করলো কেন, তা করলো কেন, হ্যাঁ আমার ছেলের কাছে বেতন চাইলেন কেন, আমি কি দিতাম না? এই যে কথাগুলো আছে, ওনাদের একদিনের কষ্ট যদি আপনাদের মাথায় দেওয়া হয়, বিশ্বাস করেন আর মাদ্রাসার ভিতরে আসতে চাইবেন না। বছরের পর বছর, দিনের পর দিন, সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করে আজকে তাদের হাতে গড়া এই সন্তানগুলো যে এই পর্যন্ত আসছে, এদের কাছে আমাদের কিছু দায় দায়িত্ব আছে। তাদেরকে মোহাব্বত করা, ভালোবাসা, সহযোগিতা করা, সব সময় তাদের সংস্রবে থাকা, এটা আমাদের ইমানই দায়িত্ব। এই দায়িত্বটুকু যদি আমরা পালন করতে না পারি, দুনিয়া এবং আখেরাতে কঠিনভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। ইনশাআল্লাহ আমরা সবাই দোয়া করবো না তাদের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানেও যেন এদের জন্য যে সম্মানের কথা, মর্যাদার কথা রাখছেন, হয়তোবা আমি সেই পরিমাণ মর্যাদার অধিকারী না, কিন্তু আল্লাহ পাক যাদেরকে কোরআন শরীফ পড়ানোর মতো যোগ্যতা দিয়েছেন, কোরআন শরীফ পড়ার মতো যাদের যোগ্যতা দিলেন, যাদের সন্তানদেরকে আল্লাহ পাক এই পর্যন্ত আনলেন, এদেরকে যেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এরকম মর্যাদা সম্মান যেন দান করেন। আমাদেরকে, আমাদের উস্তাদদেরকে, তার উস্তাদদেরকে যারা এই পর্যন্ত সম্মান দিয়ে, শ্রম দিয়ে তাদের পিছনে সময় দিয়েছেন, আল্লাহ পাক তাদেরকেও যেন কবুল করেন। প্রিয় হাজিরিন, আসলে ভাইয়ের কথা বলি, আমাদের শোয়েব ভাই খুবই আন্তরিক একজন মানুষ। যারা তিনজন আছেন তিনজনই একেবারে সাদা মনের মানুষ। এনাদের ভিতরে তেমন আমাদের সাথে এরকম আইন কানুন নিয়মও দেখাইতে আসে নাই, আর কোনো প্যাচ খেলতেও আসে নাই। খুব সহজ সাবলীল মানুষ। বিশেষ করে তার ছেলেটা অনেক দুষ্টু ছিল। আল্লাহ পাক কবুল করছেন। আমাদের উস্তাদদের অত্যন্ত পরিশ্রমে আল্লাহ পাক তাকে কবুল করছেন। মাদ্রাসায় কিন্তু সে হাফেজি পড়তে আসে নাই, করোনার ভিতরে স্কুল বন্ধ, সেই জন্য মাদ্রাসায় আসছিল।
স্কুল বন্ধ, বাড়ি বসে কি করবে, সেই জন্য সে মাদ্রাসায় আসছিল। তা মাদ্রাসায় এসে বলছে আমি এখানে থাকি না, থাকবো না, পড়বো না। তো ভাই বলছিল যে আলহামদুলিল্লাহ দোয়া করেন ইনশাল্লাহ আমার ছেলেটার মেধা ভালো আছে, পারবো। তো সেই দিন কেন আসছিল, সেখান থেকে আলিফ বা তা সে থেকে শুরু করে কোরআন শরীফ ধরে কোরআন শরীফ সবক নিয়ে আসে, কিন্তু আল্লাহ পাক তাকে এ পর্যন্ত কবুল করছেন। নিঃসন্দেহে আল্লাহ পাক তাদের মনের ভিতরে যে চাওয়া পাওয়া স্বপ্ন ছিল সেই স্বপ্নটাকে আল্লাহ পাক কবুল করছেন। আজীবন যতদিন আল্লাহ পাক আমাদের সবাইকে হায়াতে বাঁচায় রাখেন ততদিন যেন কোরআনুল কারীমকে বুকে ধরে আমাদের চরিত্র, আখলাক, এলেম, আমল, ইখলাস, তাকওয়া সব কিছু যেন মজবুত করে আল্লাহ পাক আমাদেরকে কবর যাওয়ার তৌফিক দান করেন, সুযোগ দান করেন। সকলে বলি আমিন।